আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। একটা মাইক দে চিল্লাই চিল্লাই কই অত দূর গেছে, কথা শোনা যাবে বলেন?
হ্যাঁ অবশ্যই।
তো যেটা বলতেছিলাম, এখানে দেখেন যে পরিবেশটা, আমার মাইকটা একটু বড়, এই যে মাইক বানাইছে, মাইক তো ভালো হয় না, খুব একটা মাইক মুইক দাস না,
হ্যাঁ, মাইকটা একটু বড় করে দিই। আচ্ছা দিতেছি।
হ্যাঁ ওই যে নিচে দেয় দেখ, মাইকের অভাব নাই।
এটা খুঁকে দিছে এটা মাইক।
না, এটা ভালো হয়েছে।
আচ্ছা, যেটা বলতেছিলাম, এই মুহূর্তে যে জায়গায় আছি সেটা হলো খুকির পেঁয়াজের বাগান, আর সাথে আছে এখানে
না, মিসেস কোহিনুর বেগমের পেঁয়াজের বাগান।
মিসেস কোহিনুর বেগম। সবাই হাতে তালি দাও, হাতে তালি দিবে কেমন?
হাততালিদের মানুষ নাই।
দর্শক কম, কাজের মানুষ বেশি।
ওই আছে, সাথে আছে Khuki Begum, Mrs Khuki Begum, হেল্পের না, help and hand.
বাপ helper hand, help hand,
Car এটা?
helping hand,
কার হেল্পিং hand?
helping hand, ইংলিশে কইতাই না বাবা।
সুখের হেল্পিং।
ও খুকির হেল্প, না না, কোহিনুর বেগমের হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ, মিসেস
আচ্ছা, এবার
পাগল হয়ে গেছে গাই সব
খুকি বেগম
এটা সবচেয়ে বড় মালিক যে, এবার আসবেন আপনারা ওনার আছে না এই পেঁয়াজের, এই পেঁয়াজের ওনারের কাছে আসলাম, সে হলো মিস্টার মিজানুর ব্যাপারী।
অনার মিস্টার হাত তালে দাও, কোথায় গেল?
হাতে তালি। আচ্ছা, দুষ্টাইম পাইজামি যাই করি, আমরা এখানে বসে আছি যে কারণে সেটা করি। হয়েছে কি, সাবিনারে দিছি ক্যামেরা ধরতে, সাবিনা ক্যামেরা এত দূর নিয়ে গেছে, আমার এই গলা কদ্দূর যাবো কন। এই আর কাছে বেটা,
আপনার হে আমাদের বেতে তো শুনুন যায়।
দুটা চোখ দিয়া মার্বল গেল। এই দেখো কি সুন্দর সুন্দর পেঁয়াজ,
তুই আর কাছে আয়।
উফ ভাই শোনা যাইতেছে, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর সুন্দর তো
মনে হয় না শোনা যাইতাছে, যাইতেছে।
যাইতেছে যাইতেছে, টেনশন নেই।
আচ্ছা যাই হোক,
তুই ক্যামেরা অফ করে আবার দেখাইতে।
না ভাই আমি অত পারব না, আমি জানি।
আচ্ছা যাই হোক, আমার গলা বসে গেছে গেছে লেয়া। এখন দেখা বইলো তানজিলার পেজ থেকে যে থ্রি পিস আনছে, একজনে কমেন্ট করছে এই থ্রি পিসটা দেখবে যে এটা, হ্যাঁ বলছিল যে এই থ্রি পিসটা দেখান, তখন আর দেখাইতে পারি না।
এই দেখো, এটা দেখবেন, এটার প্রথম মেন পার্টটা দেখেন, এটা ছাড়া কিন্তু জীবনটাই অচল। এই যে, হ্যাঁ
প্যান্ট মানে বলতে চাইতেছে প্যান্ট ছাড়া জীবনটা অচল।
হ্যাঁ, আর এটা হলো আপনার ভবিষ্যৎ। এটা যদি না পড়েন তাহলে এটা ভবিষ্যৎ শেষ।
এটা কিছু দেয় না এটা। ও এই যে
এই যে ড্রেসটা দেখেন,
এই জামাটা দেখতে চাইছে অনেকে, আমি মানে বুঝতে পারিনি, আপনারা বলছেন কি কালার যেন বলছে, কলা পাতার কালার, কলা পাতা কালার
এটা কি কালার?
হ্যাঁ
কলা পাতা কালার। হ্যাঁ হ্যাঁ, কলা পাতা কালার।
কইছে খালি, আমি বুঝতে পারি না।
কলা পাতা কালারই,
আবার একজনে কইছে হইলো মেন্ডা না কি যেন কইছে, লেমন কালার কইছে একজনে।
হ্যাঁ হ্যাঁ, লেমন কালারও চলে,
কলা পাতা চলে।
আচ্ছা যাই হোক,
কলা পাতা ইয়েও চলে।
তো ভাবলাম যেহেতু আমি ওই সময় আর দেখাইতে পারি না, মিম কই রাখছিল থ্রি পিস জানি না, তো আমার মনে হইলো যে আজকে বানাই নিয়ে আসছে, এই জন্য দেখাইলাম। ওড়নাটা অনেক সুন্দর, এটা
এটা না হলেও চলে, কারণ হলো ম্যাচিং করে যে কোনো যেটা পরে, যেরকম আমার এই ঘর থেকে যায় একটা নিয়ে নই, ওই ঘর থেকে একটা নিয়ে নই, এটার কোনো স্টেশন থাকে না।
ওড়নাটা সুন্দর।
এটা অন্যটা খুবই সুন্দর,
হুম
লতা পাতা বংশের সব জঙ্গল এখানেই আছে।
হুম,
পুরো কাভার করতেছি তো, এখান থেকে পুরো রুম
আয় সাবিনা, সাবিনা তো অনলাইন থেকে অনেক থ্রি পিস কেন, কেমন এই থ্রি পিস গুলো সাবিনা?
ভালো।
হ্যাঁ
আমি তো
এরি, আচ্ছা বাহ, আচ্ছা
এই
এসবই কিনি আমি।
আর একটা থ্রি পিস আছে, এটা অবশ্য ভাইরাল থ্রি পিস এই।
ব্ল্যাক, এটা আমাদের পছন্দ, এটা আমার পছন্দের।
হ্যাঁ, এটা ভাইরাল,
এটা হলো
হ্যাঁ এটা ভাইরাল না? এটা অনেকেই নিছে, এটা খুব সুন্দর থ্রি পিস, এটা সব পেজে নাকি ভাইরাল।
এটা পেজে ভাইরাল, অনলাইন পেজে সব জায়গায় ভাইরাল, সব পেজে ভাইরাল এটা।
আমাদের সাবিনা পা বলতেছে, সাবিনা বলছিল পেজ থেকে থ্রি পিস নেয়।
এটা কত বড় দেখো।
যেগুলো আমরা ওইগুলো দেখি না।
এই আর কি বলে, এত বড় বড় পিস আনছে লাগাইবে।
এই থ্রি পিসটা সুন্দর।
তোমাদের কাজ করতে আমি কর,
হ্যাঁ,
আরে ব্যস্ত আছে, এত বড় বড়
আমার কাজ হলো
প্রথমে আনছি দিয়েছি।
আঙ্গজি কোটনামি করার বয়স হয়েছে বেটা, বুড়ি করতে
বুড়া
কিরা
হলে
বয়সে তো মেসে কোটনামি করে।
দুলাভাই দিয়েছে।
কোটনাম করতে হলে আর একটু আরো 10 বছর লাগবে
প্রথম পিস এই সাইজের
আর 10
সেটা।
এত বড় বড়, এই আছে বড় বড় পিস বেটারা লাগাইতে
বছর লাগবে কোটনামি করে, ওইটা দিয়ে
হ্যাঁ, এর
ব্যস্ত আছে।
আমরা কান দিই, এটা কেমনে হইলো না রে?
থেকে বড় বীজ লাগাইছি।
আমগো কান্দার বয়স।
আমার এখন কান্দার বয়স।
যাকে কিছু তো একটা করে।
এই হলো জামা,
মাত্রই তো দিলাম, কিন্তু ক্যামেরাটা ধরছি কিছু জায়গা
এই
এই যে জামাটা দেখেন, এটা হাতাটা কেমন করে বানাইছে।
5-10 মিনিট হয় না, আমি ক্যামেরাটা ধরছি।
ও এটা হাতাটা এমনি দিছে।
আম্মু পারা দিও না।
কয়টা নিছে মজুরি?
এগুলার মধ্যে আরো সুন্দর ডিজাইন করা যায়, কিন্তু আমি দ্রুত বানাইছি।
না এটা মজুরিটা ইটা ডিজাইনটা সুন্দর হয়েছে।
না না না, নিও না, আল্লাহ রে, নিও না।
তিনটা থ্রি পিস বানাইছি, 900 টাকা মজুরি দিয়েছে। এবার হিসাব করে নেন কত নিচ্ছে।
আল্লাহ রে, অনেক টাকা।
900 টাকা মজুরি,
আল্লাহ রে, পিস অনেক টাকা।
নিও না, নিও না মামা, নিও না।
ঠিকই আছে, 300 টাকা করে নিচ্ছে,
300 9।
এটা 300 টাকা মজুরি নিচ্ছে।
ভাইয়া,
হুম।
ইয়েস বেবি,
এইটি
সব 300 টাকা
এটা
32,000 টাকা
মজুরি।
ভিতরে কি বানাইছে এটা?
এই মন।
কেজি মন। এ নাও আব্বা, ওগুলো থাও, ওগুলো থাও, ওগুলো থাও, ওগুলো থাও।
বেটা আর্জেন্ট দিয়ে কিন্তু আমি আনছি পরে।
হুম,
বেটার দোষ কি?
না যাও।
দোষ তো করছি আমি না, এখন বেটা বানাইছে আর্জেন্ট, বেটার আমি হ্যাঁ নিয়ে মজুরি দেবো।
জায়গা বেবিরা টাটা। আমার মোবাইল
ওকে, যাই হোক, আপনাদের যাদের ভালো লাগবে তাহলে অবশ্যই
তানজু ফ্যাশন থেকে অর্ডার করবেন।
আর পরে কথা বলতেছে, এখন আজান দিচ্ছে। আমার ভাই হলো এই বস্তা মাথায় করে আইছে, তা আমি কইলাম আমি একটু শুট করতে চাইছিলাম পারলাম না, তুই একটু আবার মাথায় করে যা।
আচ্ছা পরে বাইর করো, ধরো আগে যাবেন, আগে যাবেন।
কত টাকা আনছস মিজান?
হ্যাঁ,
কত টাকা আনছস?
কি কথা আছে?
কয় টাকা আনছস? মনে হইতেছে অনেক টাকা আনছস।
মাল কোলে করা বেড়েছে তো।
আমার ভাই এই বস্তাটা মাথায় নিছে, ওই বস্তাটা মাথায় নিছে, কৃষকের রাজধানী কৃষক হয়ে আইছে বাড়িতে।
কি হুম। হ্যাঁ।
সেই সব পোলাপেন কি লিগেছে।
আবার দেখেন দিয়ে এখন কেউ ভিডিও ছাড়ছে না।
তো ভাবি এই যে চলে যাচ্ছে এখন। ভাবির শরীর তো ভালো না, ভাবির নাকি ডেলিভারি ডেট দিছে হইলো 10 তারিখে, ডিসেম্বরের 10 তারিখে। তো এখন তার শরীরটা তেমন একটা ভালো যাইতেছে না, এজন্য আজকে চলে যাচ্ছে। আমরাও ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে, কালকে পরশুর মধ্যে চলে যাব।
কিসে
ডাকতেছে ভাবি।
বুঝি না, কোন গেঞ্জি? ওই যে ওই জায়গায় ওই আরে
আর ওই দেখেন আমার বাতি যাবে, ওই যে আগে আগে যাইতেছে দেখেন, পাটটা কিনেছে দেখেন।
ওই যে মেজবাপু।
ওই যে সাবিনারা।
সাবিনা গো কইতে যাইতেছে। এই হলো আমি আর মা। বউর একটু দোয়া দাও, বউ তার কয়েছে তুমি আই দাও। কব মা তুমি যাইতেছ, যাইতেছে তিনজন, আইবা কয়জন? চারজন। মায়ের আমি দাঁড়াইছি গাডায়। আর হ্যাঁ বুঝে না না মা, যেটা ডেলিভারির সময় যায় যদি কাকির একটু কইব, ইয়ে কইব না এমকে যা আর দোয়া রেখেন কি ভালো মন্দ
আমার তুমি গান হুঙ্গো,
কি
গান হুঙ্গো
তেল
না না বেলি ফুলের কেন একটা বড়
কিছু একটা দিয়ে তো আইসি চুরি করে দিয়া
করতো নেই
খুকি করতে না না
বেলি করে তেল
না। আর ভাই ভাই তো লোশন বানাইছে না, যদি জ্ঞান ছুটে আছে বড় মিটন দিয়াতে আইতে পারো।
ওই যে ওই লোশনটা এমনই।
হ্যাঁ জমলে করা যায় না, চুরি দিছি তাতেই
হুম
ওকে একলা একলাই রাস্তায় গেল গা।
পা যাইতে গেলে মানুষ হে খুই গুলা
জানগা জানগা
মা যাই।
যা
বাবু ইয়া বাবু মেনে কই গেছে
জান।
খারাপ আমি ঠিক করব না,
আর কি তুই যাবি কেন? গাড়ি নিয়েছে দেখো, গাড়ি নিয়েছে এই
তুমি যাম না মাইল ধরে দিতেছে না গাড়ি নিয়ে জায়গা
ধরে দিল কি আর
হুম জায়গা হয় অনেক বেশি ঝামেলা হয়ে যায়। মা চায় পারলে আমারও ধরে দিত, কিন্তু পারতাছে না।
কই তোর পরে গেছে গা
আরে
বলো আমরা ঘুরে না
এই যে
বাড়ি দিয়ে নষ্ট করে ফেলাইতেছে বাড়ি।
বিকালে চলো।
তোরা যা, কালকে আমি আইতাছি, যা। তো করতে উঠতে দেখেন কেমনে করে গাটি বসকা গোল কইরা যাইতাছে গা।
আর শীতের জামা কাপড়
ভাইয়া হইলো এই যে বাবিরে দিয়েইতে যাইতাছে।
নিয়ে যেতেছি, এত বারবার পাঠানো লাগে।
এতটি
লাগবো না, আবার আবার একবার পুরো 1-1.5 মাস পরে আইবো, বেবি হইব, আবার বহু সময় আছে, তা নিয়ে আইবো না।
আচ্ছা দেরি আছে,
এই যাওয়াতে 2 মাস পরেও তো আইতে পারে।
এ খারান খারান খারান
এই অন্যটা ঠিক করেন,
ওনারা বাজে দেবো
এই কি কইল আর আয় পড়বো ঠিক না, এসব লাগে।
মা খারাপ।
তো বাবিরে বিদায় দিয়ে এখন বাসায় যাব। আরে দেখেন গোসল করাইছিলাম আজকে বাচ্চাটিরে, এ কি দেখা যায় গোসল করার মতো?
হ্যাঁ দেখা যায় এখন তেল পানি দিলে।
আরেকটা দেখেন কেমন করে জ্বলতাছে।
তুমি লেট করেছো কেন বাজান?
তোমরা যাবে কেন?
যাইতে কইলেও যাবো না।
হ্যাঁ জায়গা গাড়ি নিয়ে আসছে
দেখেন আবার আব্বাই কইছে তোমরা যাবে না, মানে কি মন কথা কি এতবার জিগাইতো না, গাড়ি নিয়ে আসছে তো বারবার লেগে জিগাইতেছে তোমরা কি যাইবে গাড়ি, তোমাকে গাড়ি আইছে কে লেগে?
হ্যাঁ গাড়ি নিয়ে এসে জায়গা। আমরা বাস আমরা গাড়ি নিয়ে আমার কই এবো না কো আমি সবকিছু
গাড়ি নিয়ে আইছে তাই জন্য বারবার কইছে তোমরা কি যাইবে না।
না, সবাই খাওয়ানোর কষ্ট হয় না।
হ্যাঁ
খারাপ কষ্ট না।
হ্যাঁ
আমি তো এমন যাইতাম আজকে দেখছো কি খারাপ ব্যবহারটা করে দেয়।
আচ্ছা
আমি এমন যাইতাম গা বিকালে
হ্যাঁ কইতেছে কেমন মা কইতেছে স্যার খাবারে কষ্ট হয় না জায়গা।
আবার জায়গা এসে আহে আহে রান্ধে বানাইতে খায়।
আইয়া পরে রাইন্দা খা, আবার ঘর দর গুছায় রাখে।
হুম
আমি আগে বলছো অনেক সেবা করে আমার।
রে আল্লাহ রে আল্লাহ, জামাই অনেক সেবা করে, খুশিতে শেষ। খুকিরে মশাই,
কয়েল লাগে। এই দাও মশা, এই দাও মশা, এই যে
কামড় দেয় মশাই, বড় বড়
ও এটা মাত্রই ক্যামেরার সামনে করলো মাত্রই।
এটা মারা দিলাম।
তো এই যে খুকিরা হলো, এটা এই পেঁয়াজের কেজি কত করে রে?
কেজি না মন,
কে জানি না মন
মন কত করে
আমি বাই করে নাও।
17,000।
বুঝেন? এই এক মন পেঁয়াজের দাম 17,000 টাকা।
বেসন পেঁয়াজ, বেসন পেঁয়াজ দে।
তাইলে একবার ভাবেন যে যদি 17,000 টাকা এই পেঁয়াজটির দাম হয়, তাহলে এটি হইলে কি হইব?
এই যে এই কটা পেঁয়াজ 4,500 টাকা।
কোনটা?
এখানে যে কটা পেঁয়াজ, মানে
এই যে এখানে যে কটা পেঁয়াজ,
তাহলে এই পেঁয়াজ তো আমরা লাগাইতে পারি। এটা বীজ, এটা কি বীজ পেঁয়াজের?
10 কেজি আনছে। হ্যাঁ, হুম,
ছোট ছোট বীজ, এই যে
বেসন পেঁয়াজ বলে।
এটাকে বলা হয় না বেসন পেঁয়াজ তো আবার আলাদা আলাদা না রে?
আরে এটাই বেসন পেঁয়াজ বলে।
তা বীজ, বীজ কোনটা? বীজ তো ভালো ছোট ছোট থাকে, এটাই বীজ, এটাই বেসন। ও মা গো মা,
পেঁয়াজের দানা হালায় না, দানা পেঁয়াজে।
হ্যাঁ। তাহলে আচ্ছা, শুকায় যে রাইখা দিত মা আগে পেঁয়াজ লাগানোর লিগা, ক্ষেতের পেঁয়াজ শুকায় রেখে দিত এমনি করে।
হ্যাঁ, এই যে খেতে মনে করো মজ্জা যাবো গা, হাসা উড়াই উড়াইয়া হাসে এই যে সুদ্ধা মানে গাছগুলো শুদ্ধাই করবো, হাসে খালি মাথা কোনো রকম একটু ছিঁড়ে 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 হাসে বিছায় ফিরে দিব।
হ্যাঁ হ্যাঁ, ও যাই হোক, পেঁয়াজের অনেক, আর পেঁয়াজের দাম অনেক কিন্তু।
এই পেঁয়াজের পইলের দানা রেডি,
এই যে আইস আর একটা মশা, ওমা গো মা, বহে কেমনে কেমনে বাসমু এটা কও।
পেঁয়াজের দানা
আমি তো আচ্ছা মা বাসমু কেমনে আমারে কও, তাহলে শোন আমি বুঝতে পারবো, কারণ আমি তোর বাসি নাই কোনোদিন।
বউ ভাই মশা ধরে মশা
আচ্ছা
বড় বড় বাচ্চা জালি দিতে তো।
বড়গুলা হেনে থুমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুকি দেখাই দিয়া যা, মা তো নামাজ যাইতেছে, দেখাই দিয়া যা, আমি বাসি। তো এখানে এই যে পেঁয়াজ কেনার পর থেকে আলোচনা সমালোচনার ঝড় বসে যাচ্ছে। যদিও আমি এটাকে ইংলিশে কি বলে, ইংলিশে অনেক পাকাপোক্ত নারী, এর জন্য বলতে পারতেছি না, যাই হোক আপনারা বুঝে নিয়েন।
একটা আছে নি।
আমি কেন
তো খুকির কি পেঁয়াজ বাসা হয়ে গেছে? এখন কি রসুন বাসবি? আমার কলই। আর আমি যেটা বলতে চাইতেছি, এই যে এবার আসার পরে এই প্রথম চা বানাই দিলাম, এবার চা যে খাইলো মুখ পুষা বয়া রইলো, চা কেমন হইলো কইলো না তো এই লোক।
চা কেমন হলো এখন? তুমি এই প্রথম বানাইলা, যেরকমই হোক অনেক স্বাদের হয়েছে।
এটা কেমন কথা হইলো? স্বাদ হয় নাই, স্বাদ হয় নাই।
যেরকম হয়েছে সব।
আমি তো লিগার মিগার বেশি করে দিয়ে বানাইছি, তোমার মন মতো না হইতে পারে।
না, ভাল লাগছে,
হ্যাঁ,
ভাল লাগছে।
কিছু মানুষের মন আছে যে অল্পতে ভরে না, তোমার তো জীবন অল্পতে ভরে নাই। তুমি খাইতে পারো অল্প, কিন্তু মন ভরে না তোমার অল্পতে।
মন তো ছোট না যে অল্পতে পড়ে, মন তো অনেক বড় সব দিক থেকে, ভরতে তো জায়গাও লাগবে বেশি। ছোট মন হইতো, কিপটা মন হইতো, দিতা বইরা গেছে গা। মন তো বিশাল বড়।
পোলার মধ্যে
এর ভিতরে শুধু
বেশি মজা পাইতাম। প্রথমে বিস্কুটটা খাইছি না, ওটার মধ্যে অনেক চিনি, এই জন্য অনেকটা মিষ্টি হয়ে গেছে বেশি।
না চা ভালো হইছে, উদয় পেঁচায় লাভ নাই, চাটা ভালো হইছে।
পায়েস খাও।
বানাবো এখন পায়েস?
হুম,
এখন পায়েস বানাবা?
না চা খা, চাই পায়েস খা, ইয়া বানাই রাখছে যে খুকি, খুকি বানাই রাখছে।
পায়েস খাইতে কইলা যে
ওকে, যাই হোক, এই হলো রাত্রের সিন ছিল, আমরা রাত্রে বসে আছি কিন্তু
এরা আলোর নিচে বইতে পারে না, ব্যথা পাইবা।
এই আল্লাহ কল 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 দেখেন অবস্থা দেখেন।
এমন
মরে মরে কুত্তি বেশি হয়ে গেছে গা।
কি এটা এমন কি জিনিস?
খায় খায় পুলিশ।
তবে তোর কি আইনা দিস আদে? এটা কি হইছে এখন? এটা নিছস তাই? আরে তুই আমার পাড়াটা নিয়ে যাবি?
ওরে পাবি না আর।
এই ফোনটা একটু চার্জ লাগাইছি।
কি যে করতে মন চায় আমার মাঝে মাঝে। আয় আম্মা পর।
এই আর কি বলে, এত বড় বড়
সুন্দর।
তোমাদের কাজ করতে আমি আবার
আরে ব্যস্ত আছে, এত বড় বড়।
আঙ্গদি কোটনামি করার বয়স হয়েছে বেটা।
কোটনামি করতে হলে আর একটু আর 10 বছর লাগবে।
আর 10 বছর লাগবে। কোটনামি করে ওইটা দিয়ে আমরা কান্দি, এটা কেমনে হইলো না রে? আঙ্গলে কান্দার বয়স।
এই হলো জামা।
মাত্র তো দিলাম, কিন্তু ক্যামেরা ধরছি কিছু জায়গা।
এই যে জামাটা দেখেন, এটা হাতাটা কেমন করে বানাইছে। ও, এটা হাতাটা এমনি দিছে।
এগুলোর মধ্যে আরো সুন্দর ডিজাইন করা যায়, কিন্তু আমি
না, এটাও মজুরিটা ইটা ডিজাইনটা সুন্দর হয়েছে।
তিনটা থ্রি পিস বানাইছে 900 টাকা মজুরি দিছে। এবার হিসাব করে নেন।
900 টাকা মজুরি।
নিও না, নিও না মামা, নিও না।
ঠিকই আছে, 300 টাকা করে নিচ্ছে।
এটা 300 টাকা মজুরি।
ভাইয়া, এইটি 32,000 টাকা এই
হুম। মন এ নাও আব্বা, ওগুলো থাও, ওগুলো থাও, ওগুলো থাও, ওগুলো থাও।
কিন্তু আমি আনছি পরে। বেড়ার দোষ কি?
যাও।
দোষ তো করছি আমি। না, এখন বেটা বানাইছে আর
ওকে, যাই হোক, আপনাদের যাদের ভালো লাগবে তাহলে অবশ্যই
তানজু ফ্যাশন থেকে অর্ডার করবেন।
আর পরে কথা বলতেছে, এখন আজান দিচ্ছে।